আজকে আমি বেশ কিছু পাখি নিয়ে আইছি। কি পাখি নিয়ে আইছি গাইস, দেখতে থাকুন ভিডিওটার সাথে। গাইস আমি রিফাত আর welcome to my daily blog. আসসালামু আলাইকুম, টাটা, হাই, হ্যালো। গাইস আজকে আমি অনেক এক্সাইটেড। রাখাল বাংলা সেভেন ফোর এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করবেন না তারা সাবস্ক্রাইব করবেন আর সাবস্ক্রাইব করে তাহলে thank you so much. এই চ্যানেলে হয়তো আমার এটা নতুন ভিডিও। গাইস আজকে আমি বেশ কিছু পাখি নিয়ে আইছি। কি পাখি নিয়ে আইছি গাইস, দেখতে থাকুন ভিডিওটার সাথে। গাইস আমি কি পাখি নিয়ে আইছি, কিভাবে পালন করছি, কি বিষয় আসা এ টু জেড জানতে পারবেন আজকেকারের ভিডিওটা দেখবেন। গাইস আজকেকারের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমার এই পাখিগুলো কিনতে কত টাকা খরচ হতে পারে, আমার এই পাখিগুলোর দাম কত, আর পাখিগুলো কিভাবে পালন করছি, আর পাখিগুলো কি কি খাবার দিচ্ছি, এ টু জেড জানতে পারবেন। আজকেকারের ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবেন। আপনি কি জানেন পাখিগুলোর কি কি খাবার খাদ্য দিতে হতে পারে, পাখিগুলোর কি কি বিষয় আসে? এই গাইস আজকে ঈদের দিন। আর গাইস আপনাদেরকে আরেকটা কথাও বলি, আমি পাখিগুলো কয়েকদিন আগে নিয়েছি গাইস, ভিডিও করব করব ব্যস্ততার কারণে করতে পারিনি, আজকে করছি। আজকে আমি বাসায় রয়েছি গাইস। চলুন ভিডিওতে, মূল ভিডিওতে চলে যাই। গাইস এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরটির ভেতরে আছে সেইগুলো পাখিগুলো। এই দেখুন গাইস, বেশ কিছু কয়েল পাখি নিয়েছি গাইস। আমি গাইস পনেরো থেকে বিশ রকমের পাখি আনতে যাচ্ছি গাইস, মেলা কিছুই নিয়ে আইবো গাইস। আমাদের এই নতুন চ্যানেলটি সাথে থাকবেন। এই পাখিগুলোর গাইস আমি কি কি খাতির দিচ্ছি, কি সব বিষয় আসাই জানতে আমাদের এই চ্যানেলটির সাথে থাকবেন। রাখাল বাংলা সেভেন ফোর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে থাকলে thank you so much.